Hi friend, welcome to Exam Solution News. এসএসসির নিয়োগ প্রক্রিয়া হয়তো আবারও থমকে যেতে পারে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে এবার এসএসসির নিয়োগ প্রক্রিয়া যদি বন্ধ হয়ে যায়, তার জন্য হয়তো হবু শিক্ষকদের অনেকটা লাভই হতে পারে। কারণ এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় নানা ধরনের অনিয়ম সৃষ্টি হওয়ার জন্য হাইকোর্ট থেকে নির্দেশ এসেছে কমিশনের চেয়ারম্যানকে তলব করার। তা আগামী চব্বিশ তারিখ ডেট পড়েছে এসএসসির চেয়ারম্যানকে তলব করবে হাইকোর্ট। কারণ হিসাবে জানা গিয়েছে, এসএসসির শিক্ষক নিয়োগে অনিয়ম দেখা দিয়েছে। তাছাড়াও আদালত অবমাননার অভিযোগ করা হয়েছে কমিশনের উপর। শিক্ষক নিয়োগের যে রুলস আছে সে রুলস মেনে নিয়োগ করেনি কমিশন, কারণ এখনো পর্যন্ত নবম দশমের মেধা তালিকা প্রকাশ করা হয়নি। মূলত এই দুই অভিযোগের ভিত্তিতে আদালত কমিশনের চেয়ারম্যানকে তলব করবে বলে জানা গিয়েছে। নবম দশমের শিক্ষক নিয়োগের মেধা তালিকা এখনো পর্যন্ত প্রকাশ না হয় কমিশনের কড়া সমালোচনা করেছে আদালত। এই প্রসঙ্গে জানা গিয়েছে, কেন নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হলো না সে বিষয়ে কৈফিয়ত নেবেন বিচারপতি রাজশেখর মান্থার। বিচারপতি নির্দেশ দিয়েছে, আগামী আঠাশে জানুয়ারি কমিশনের চেয়ারম্যানকে হাইকোর্টে হাজিরা দিতে হবে। এই প্রসঙ্গে জানা গিয়েছে, দুই হাজার এগারো সালে এসএসসির নিয়োগে প্রায় তিন হাজার সফল প্রার্থীকে এখনো পর্যন্ত নিয়োগ করেনি কমিশন। সে সময় সফল সেই তিন হাজার প্রার্থী সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন। পরবর্তী সময় হাইকোর্টকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এই মামলাকারীদের অভিযোগ শোনার। তারপর হাইকোর্ট নির্দেশ দিয়েছিল কমিশনকে এই তিন হাজার সফল প্রার্থীকে নিয়োগ করার, কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত নিয়োগ করেনি। তা সত্ত্বেও আবার এসএসসির নতুন করে বিজ্ঞপ্তি জারি করে নতুনভাবে আবার নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই নিয়োগে দেখা যাচ্ছে অস্বচ্ছতা, কোনো মেধা তালিকা প্রকাশ না করে শুরু করেছে নিয়োগ প্রক্রিয়া। এ সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে হাইকোর্টে মামলা করা হয় এবং সেই মামলার ভিত্তিতে হাইকোর্ট নির্দেশ দিয়েছে কমিশনের চেয়ারম্যানকে তলব করে এসএসসির নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা ফিরিয়ে আনার জন্য এবং কেন অনিয়ম করা হলো সে বিষয়ে কৈফিয়ত নেবেন। তো বন্ধুরা, হাইকোর্টের এই তলবের ফলে হয়তোবা এসএসসির নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা ফিরে আসতে পারে বা সঠিকভাবে এসএসসির নিয়োগ কার্য হয়তো পরিচালনা করতে পারে কমিশন। তাছাড়াও হয়তো বা মেধা তালিকা প্রকাশ হতে পারে, তার ফলে বোঝা যাবে সফল প্রার্থীর সংখ্যা কত এবং কত নিয়োগ করা হয়েছে, এবং বোঝা যাবে কত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হলো। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।